রেডি টু সেল মধু নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসাটা শুরু করতে পারেন। বাংলাদেশে 100% কোয়ালিটিফুল এবং 100% অথেন্টিক মধু পাইকারি মূল্যে আপনাদেরকে দিয়ে হেল্প করে যাচ্ছি। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আপনার পরিবারের জন্য মধু খুঁজছেন অথবা আপনি বিজনেস করতে চান, আপনি ছাত্র অবস্থায় একটা পড়াশোনার পাশাপাশি ছোট্ট করে একটা উদ্যোগ গ্রহণ করতে চান, অথবা আপনি গৃহিণী আছেন, গৃহিণী থেকে আপনি বিভিন্ন কাজ করছেন বাসার, সেই কাজগুলোর পরে আপনি ভালো একটা সময় পাচ্ছেন, যেই সময়টাতে আপনি চান আপনি নিজে কিছু ইনকাম করবেন, আপনার হাজবেন্ডকে হেল্প করবেন, আপনার ছোট্ট বাচ্চাদের জন্য আপনি কিছু কিনবেন, বা আপনার বাবা মায়ের জন্য আপনি কোনো গিফট কিনবেন, কিন্তু আর্নিং করার জন্য একটা অপরচুনিটি আপনি খুঁজে পাচ্ছেন না। আমরা দিচ্ছি আপনাকে একটা অপরচুনিটি, সেটা হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে 6 কেজি মধু নিয়ে রেডি টু সেল মধু নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসাটা শুরু করতে পারেন। আমরা বাংলাদেশে 100% কোয়ালিটিফুল এবং 100% অথেন্টিক মধু পাইকারি মূল্যে আপনাদেরকে দিয়ে হেল্প করে যাচ্ছি। এবং যারা শুরু করতে চান আমরা মূলত তাদেরকে টার্গেট করে তাদের জন্যই কাজ করছি। আপনি ছাত্র অবস্থায় রয়েছেন, অথবা আপনি গৃহিণী আছেন, অথবা আপনি কোনো কর্পোরেট জব করছেন, বেসরকারি জব করছেন, অথবা যে কোনো চাকরিই করছেন, কিন্তু আপনার মাস শেষ হওয়ার আগেই বেতনের টাকাটা শেষ হয়ে যাচ্ছে, আপনার সংসারটা এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে চালাতে আপনি হিমশিম খেয়ে যাচ্ছেন, সেরকম একটা পরিস্থিতিতে যদি আপনি থেকে থাকেন যে আপনি আপনার জবের পাশাপাশি অন্য কোনো একটা আর্নিং সোর্স খুঁজতেছেন, অথবা আপনি নিজেকে উদ্যোক্তা হিসাবে গড়ে উঠাতে চান, আপনি একটা ব্যবসা শুরু করতে চান, আপনার জন্য আমাদের এই অপরচুনিটি। আমাদের কাছে বিভিন্ন প্রকার মধু আছে। আমাদের কাছে এটা আছে সরিষা ফুলের মধু, এইটা আমাদের কাছে আছে বড়ই ফুলের মধু, এই যে আমাদের কাছে রয়েছে কালোজিরা ফুলের মধু, এই যে আমাদের কাছে এইটা আছে সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু, এইটা আমাদের কাছে আছে হলো গ্রাম্য চাকের মধু, এটা আমাদের কাছে আছে খলিশা ফুলের মধু, সুন্দরবনের মধু, এটা আমাদের কাছে লিচু ফুলের মধু। তো এইরকম মধু আপনি 1 কেজি হাফ কেজি করে বোতলজাত করে রেডি টু সেল। আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমনে করে আমরা প্যাকেজিং করি। দেখেন এখানে সুন্দর একটা স্টিকার দেওয়া আছে, thank you for your order. এখানে একটা কত সুন্দর একটা সিকিউরিটি পলি দিয়ে এটা আটকে দেওয়া আছে, এটা ইনটেক করা আছে। তারপরে দেখেন এই স্টিকারটা আপনারা চাইলে আমাদেরটা না নিয়ে আপনি নিজেও এখানে কোনো স্টিকার ব্যবহার করতে পারেন। আমরা শুধুমাত্র বোতলজাত করে আপনার কাছে পাঠিয়ে দিব, এবং আপনারা চাইলে আমরা উপরে একটা পলি লাগিয়ে দিব। এই পলিটা লাগালে আরও প্যাকেজিংয়ের প্রিমিয়ামনেসটা বেড়ে যায়। তো এই যে ধরেন অসংখ্য রকমের মধু নিয়ে, এতগুলো মধু নিয়ে কিন্তু আপনি একটা ছোট্ট করে একটা বিজনেস শুরু করে দিতে পারেন। শীতকালে মধুর প্রচণ্ড চাহিদা থাকে, মানুষ প্রচুর মধু খায় শীতে। আপনি আপনার আত্মীয় স্বজন, আপনার আশপাশে এবং আপনার অনলাইন আপনার যেই সোশ্যাল মিডিয়া ফেসবুক পেজ রয়েছে বা আইডি রয়েছে, সেখানে কিন্তু আপনি প্রচার প্রচারণা চালালে ভালো একটা সেল জেনারেট কিন্তু করতে পারবেন। তারপরে যখন দেখবেন যে না ভালো পারছেন, তখন আপনি বড় করে কোনো উদ্যোগ গ্রহণ করতে পারবেন, পেজ খুলতে পারবেন। তো সেই জন্য আমি আপনাদেরকে 100% নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের কাছ থেকে 100% বিশ্বস্ততার সাথে আলহামদুলিল্লাহ অনেক অনেক উদ্যোক্তা আমাদের কাছ থেকে প্রথম মধু নিয়ে উদ্যোক্তা জীবনটা শুরু করেছে এবং তারা হ্যাপিলি এই মধুর কাজ করে যাচ্ছে। অনেক মানুষ আমাদের সাথে এখনো কানেক্টেড আছে আলহামদুলিল্লাহ। তা আপনিও যদি এরকম নিজেকে একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী হিসাবে গড়ে তুলতে চান, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই মধুগুলো আমরা আপনাদেরকে দিয়ে হেল্প করবো। অথবা আপনি চাচ্ছেন আপনি নিজেই প্যাকেজিং করবেন, অথবা নিজে আপনি দোকানে রেখে বিক্রি করবেন, আপনার একটা ফার্মেসি আছে, অথবা আপনি একটা মুদি দোকান চালাচ্ছেন, অথবা যে কোনো দোকানে আপনি শীতকালে মধুটা পাশাপাশি রেখে একটা বাড়তি আয় করতে চান, আপনার কিন্তু খুব মানে ভালো একটা সুযোগ। আপনি আমাদের কাছ থেকে যেভাবে মধু নেন, 1 কেজি হাফ কেজি করে বোতলজাত করে নিতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে হিউজ কোয়ান্টিটিতে বড় ড্রামে করেও কিন্তু মধুটা আমাদের কাছ থেকে নিয়ে আপনি আপনার দোকানে আপনি বিভিন্নভাবে অনলাইনে অফলাইনে সেল করতে পারবেন। তো এই জার্নিটা আপনি যেন ভালো মতো করতে পারেন, কোথায় করবেন, কিভাবে করবেন, কার সাথে করবেন, কিভাবে লেনদেন করবেন, এইগুলোর ব্যাপারে আমরা আপনাকে পরামর্শ দিব, আমরা আপনার হেল্প করবো, আপনার পাশে থাকবো সব সময়ের জন্য। যে কোনো পরামর্শ আপনারা আমাদেরকে ফোন দিলে আমাদের কাছ থেকে সাপোর্টটা পাবেন ইনশাআল্লাহ। তো এই জন্য 6 কেজি মধু নিয়েই কিন্তু আপনি শুরু করে দিতে পারেন আপনার স্বপ্নের বিজনেস। 6 কেজি মধু 6 প্রকারেরও নিতে পারেন, আবার যে কোনো এক প্রকার থেকে 6 কেজি মধু নিতে পারেন। যে কোনোভাবে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার বলেন অথবা হোম ডেলিভারি বলেন, আমরা আপনার ঘর পর্যন্ত পৌঁছে দিতে পারবো এই মধুগুলা। তো সেই জন্য যারা এখনো ভয় পাচ্ছেন যে আমি কি করবো বা আমি কিছু করতে পারবো না, তাদের জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে ভয় পাবেন না, উঠে দাঁড়ান এবং দৃঢ় সংকল্প করুন এবং অ্যাকশন নিন। আপনি যদি আজকে সিদ্ধান্ত নেন, আপনি যদি অ্যাকশন টেকার হন, তাহলে আজকেই এই ভিডিও থেকে আপনি কাজটা শুরু করে দেন। 1 বছর পরে দেখবেন যে আপনি কোথায় ছিলেন, 1 বছরে আপনি কোথায় গিয়ে দাঁড়িয়েছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।